হাই গাইজ, চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল তোমাদের ঘতুলের জন্মদিন। ওটা বন্ধ করতো, ক্যাকটাসটা বন্ধ করো, যেদিক দে।
কিভাবে?
তো দেখো ক্যাকটাসটা সব কথা বলে দিচ্ছে। তো জন্মদিনে দেখো কি কি গিফট পেয়েছে। এই একটা ক্যাডবেরি, এরকম দুটো তিনটে ক্যাডবেরি পেয়েছিল, কে কাকে কাকে যেন দিয়েছি। আর আমার বান্ধবী নিয়ে এসেছে এই সেলিব্রেশনটা। আর দেখো বন্ধুরা, পেয়েছে এই একটা ক্যাকটাস। আর
এর মধ্যে কি?
এই দেখো বন্ধুরা, এই পেয়েছে আর একটা ক্যাকটাস, দেখতে পাচ্ছ?
দুটো।
দুটো ক্যাকটাস পেয়েছে। এই দেখো বন্ধুরা, এটা ওর আন্টি দিয়েছে।
আন্টি না, এটা অন্য কেউ।
ও এই একটা ক্যাকটাস ওর বম্মা দিয়েছে, আর একটা ক্যাকটাস লিপি দিয়েছে,
আমি বাম্মারটা খুলে
আর বম্মারটাই খুলে নিয়েছে। এই যে এটা দিয়েছে ওর পড়ার আন্টি। এই দেখো এটা কি আছে এখনো জানি না। তো বন্ধুরা দেখো কি খুলছি, এটা কি আছে দেখে নি। ও অনেকদিন ক্যাকটাস ক্যাকটাস করছিল, আমাকে বলছিল মা মেলা থেকে ক্যাকটাস কিনে দাও, ক্যাকটাস কিনে দাও, আমার আর দেওয়া হয়নি।
এটা কি?
দেখি কি,
এটা বুঝতেই পারছি না। এটা আমার আন্টি দেয়নি।
এটা আন্টি দিয়েছে, এটা আন্টি দিয়েছে বলছি তো।
না না, এটা আন্টি দেয়নি। কি?
ডক্টর সেট, ও সব সময় বলে ডক্টর হব ডক্টর হব, তার জন্য ওর আন্টি দিয়েছে।
ও মাই,
দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডক্টর সেট। এটা এখন বের করবি না, পুজো চলে গেলে তারপরে, নাহলে সবাই পুজোর বাড়িতে আসবে না ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে। ওয়াও,
আর দেখো বন্ধুরা, এটা দিয়েছে একজনে একটা জামা,
এটা হচ্ছে মিলি আন্টি দিয়েছে, মিলি।
এগুলো মিলি আন্টি দিয়েছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর হয়েছে
আর একটা ওই জামাটা, ওই জামাটা দিয়ে ও মা, ওই জামাটা,
জামাটা, খুবই সুন্দর হয়েছে। নিয়ে আসো, দেখতে পাচ্ছ খুবই সুন্দর জামাটা।
এটা তো আরো সুন্দর।
আমার আর শরীর চলছে না, আমার মেয়ে বলছে মা ভিডিও করো, সারাদিন খাটাখাটনি যা গেছে। এই দেখো এটা দিয়েছে আর একজন, এটা পরে দেখেছে তো, এটা ওর পিসি দিয়েছে, পিঙ্ক কালার।
এটা পিসি।
এগুলো রাখ রাখ, আটকে রাখ, উড়ে না যায়। এটা দিয়েছে ওর কাকাই, কাকাই দুটো দিয়েছে দেখো।
ঠিক আছে, এটা দিয়েছি আমি।
কাকাই মানে ওর আমলকি, যার সাথে সারাক্ষণ ঝগড়া করে। এই দেখো বন্ধুরা, এই একটা দিয়েছে
আরে একটা
আর এই একটা দিয়েছে।
কুর্তি, কুর্তি মা,
তো বন্ধুরা তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আমাকে এটা
আর এই দেখো বন্ধুরা, এই আমাদের পাশের বাড়ির অসিত দাদার মেয়ে মানে শ্রেয়া দিদি, ওর
টেডি
শ্রেয়া দিদি দিয়েছে একটা টেডি, আর বের করলাম না, দেখতেই পাচ্ছ।
ভালো উঠে দিতে,
আর
এটাই লাভ you.
এইটা দিয়েছে হচ্ছে ওর ঠাম্মি, তাই তো? দেখি ঠাম্মি কি দিয়েছে।
আমিও কোথায় খেলনাই বল, আগে বলবে না আমায়, তাহলে আমি বুঝে যাবো।
দেখতে এগুলো প্যাকেটগুলো মনে হয় উড়ে যাচ্ছে।
বলে টিফিন বক্স, আমার মনে হচ্ছে টিফিন বক্স দিয়ে দেবে।
হ্যাঁ, একটা ওয়াটার বোতল,
ও ঠিক ধরেছি। বাবা
এই দেখো একটা টিফিন বক্স আর একটা ওয়াটার বোতল।
আর কিছু দিয়ে
আর ওকে আশীর্বাদ করে 100 টাকা দিয়ে গেছে। তুমি কি করে আলে? গেট খোলা? কখন গেছিস তুই?
শিয়াল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে ওর ঠাম্মি।
বাবা একটা জিনিস দেখবা,
আর ওর আঙ্কেল এসেছিলো বাড়িতে, আন্টি এসেছিলো, সে দিয়ে গেছে 500 টাকা।
বাবা একটা জিনিস দেখবা, বলো তো কি? বলো তো কি?
একজনে দিয়েছে 500 টাকা।
বলো।
আর ওর একটা মামি দিয়েছে 100 টাকা।
আনতে না, এখন তারপর আবার রেখে দেবো, আবার রেখে দেবো।
দাঁড়া, ওইটা না, এই টাকাটা না, ও সরি সরি, এই 1000 টাকাটা ওর একটা আঙ্কেল ওকে সেদিন গান শুনে গিফট করে গেছে।
মা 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 মা, আমি একটু খুলে আবার রেখে দেবো।
দাঁড়াও, এই একটা আঙ্কেল ওর সেদিন গান শুনে 1000 টাকা দিয়ে গেছে। আর ওর তাপাদা কাকিমা দিয়েছে 1000 টাকা। কোথায় গেল 1000 টাকাটা? এই টাকাটা ওরা তাপাদা কাকিমা দিয়েছে। আর এই টাকাটা দিয়েছে ওর একটা আঙ্কেল, এটা দিয়েছে ওর একটা শ্যামামি। আর এইগুলো, আর এই টাকাটা দিয়েছে হচ্ছে একটা দিদিভাই, মানে ওর একটা পিসি।
দুটো ফ্রেম হয়।
আর এই 150, 210 টাকা পেয়েছে আশীর্বাদে, সবাই ওকে আশীর্বাদ করেছে। তো আমাদের আর হচ্ছে কালকে আর একটা গিফট আসবে, আর একজন আসেনি।
আর দুইটা কয়েন ছিল।
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কি করবে, like comment subscribe.
Like, comment, share, subscribe. Like, comment, share, subscribe, follow.
Bye, tata.